এভরিওয়ান, আজ আমি বানাবো কস্তুরি পনির। চলো তবে শুরু করা যাক। আমি এখানে পনিরগুলোকে কেটে নিয়েছি আর একটা পাত্রে তেল গরম করতে দিয়েছি। এখন আমি পনিরগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। পনিরগুলোকে আমরা যে তেলে ভেজেছি, এরপর সেই তেলেই আমি দু কিউব বাটার দিয়ে নেব আর দিয়ে নেব কিছু গোটা গরম মশলা। এখানে আমি নিয়েছি সাদা জিরে, হিং, লবঙ্গ, দারচিনি, এলাচ। তেলে ফোড়নটা দিয়ে দেওয়ার পরই আমি এখানে ব্যবহার করব একটি মিশ্রণ। আর এই মিশ্রণে আমি নিয়েছি দশ পনেরোটা কাজু, সামান্য চারমগজ, সামান্য পোস্ত আর নিয়েছি কসুরি মেথি। এরপর তেলে মিশ্রণটিকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মিশ্রণটির গা থেকে তেল ছেড়ে আসলেই আমরা দিয়ে নেব স্বাদমতো নুন, দিয়ে নেব লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য চিনি। তারপর মিশ্রণটিকে ভালো মতো মিশিয়ে নিয়ে তাতে দিয়ে নেব আমরা সামান্য দুধ। এরপর আমি আগে থেকেই একটা পাত্রে দারচিনি আর বড় এলাচ দিয়ে জল ফুটিয়ে রেখেছিলাম। এখন সেই ফোটানো জলটাই এর মধ্যে দিয়ে নেব আর দিয়ে নেব ভেজে রাখা আলু। একটুখানি ফুটিয়ে নিয়েই তার মধ্যে দিয়ে নেব সামান্য পরিমাণ ক্রিম। এরপর পাঁচ থেকে সাত মিনিট আমরা গ্রেভিটাকে কষিয়েই তাতে দিয়ে নেব ভেজে রাখা পনিরগুলো। এখন আমাদের এটা তৈরি, শুধু নামানোর আগে আমরা সামান্য গরম মশলা দিয়ে নেব। এখন এটিকে তোমাদের ইচ্ছে মতো রাইস কিংবা রুটি দিয়ে গরম গরম সার্ভ করে ফেলো।